মক্কায় ইসলামের প্রথম দিনগুলোতে অবিশ্বাসীরা নবীকে চ্যালেঞ্জ করেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবীত্ব প্রমাণ করার জন্য একটি অলৌকিক কাজ করেছেন। তাদের চ্যালেঞ্জের জবাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে আল্লাহর কাছে প্রার্থনা করেন। আল্লাহর ইচ্ছায় একটি বিস্ময়কর চিহ্ন জাতিকে দেওয়া হয়েছিল। চাঁদ, যে উজ্জ্বল গহ্বরটি এত উজ্জ্বল ছিল, তা দুটি পৃথক অংশে বিভক্ত ছিল। একটি অংশ হিরা পাহাড়ের একপাশে, অন্যটি অন্যদিকে উপস্থিত হয়েছিল। কাফেররা নিজের চোখে এই অলৌকিক ঘটনাটি দেখেছিল, কিন্তু সত্যকে প্রত্যাখ্যান করেছিল। এই ঘটনাটি কুরআনে সূরা আল কামারে উল্লেখ করা হয়েছে। ঘণ্টা কাছাকাছি এসেছে এবং চাঁদ দুটি ভাগে বিভক্ত হয়েছে। আর যদি তারা কোনো অলৌকিক ঘটনা দেখে, তবে তা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এটা তো জাদু। মুমিনদের জন্য চাঁদের বিভাজন একটি মহান অলৌকিক ঘটনা ছিল, আল্লাহর শক্তি এবং অনুগ্রহের একটি অনুস্মারক। এটি আজও আল্লাহ ও তার রাসূলের মহান শক্তির একটি প্রমাণ এবং বিশ্বাসের গুরুত্ব।